বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সাইবার সিকিউরিটির দুনিয়ার এক অত্যন্ত জনপ্রিয় এবং একই সাথে বিপজ্জনক আক্রমণ নিয়ে, Brute Force Attack. বন্ধুরা, আপনি যদি ফেসবুক ব্যবহার করেন, ইমেল ব্যবহার করেন, অনলাইনে ব্যাংকিং করেন কিংবা নিজের ওয়েবসাইট বা ওয়াইফাই থাকে, তাহলে Brute Force Attack থেকে আপনি শতভাগ ঝুঁকিমুক্ত নন। আজকের ভিডিওতে থাকছে Brute Force Attack কী, কিভাবে কাজ করে ধাপে ধাপে, এর বিভিন্ন ধরন, টাইপস অফ ব্রুট ফোর্স, হ্যাকাররা কোন টুল ব্যবহার করে, বাস্তব জীবনে কিছু হ্যাকিং উদাহরণ আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি কিভাবে নিরাপদ থাকতে পারবেন। তাহলে চলুন শুরু করা যাক। বন্ধুরা, প্রথমেই জানতে হবে Brute Force Attack আসলে কি। সহজ করে বললে, ব্রুট ফোর্স হল পাসওয়ার্ড অনুমানের খেলা। একজন হ্যাকার আপনার পাসওয়ার্ড বের করার জন্য একে একে সব সম্ভাব্য কম্বিনেশন ট্রাই করতে থাকে। উদাহরণস্বরূপ, ধরুন আপনার পাসওয়ার্ড হল 2025। হ্যাকার ব্রুট ফোর্স চালিয়ে প্রথমে চেষ্টা করবে 0000, তারপর 0001, তারপর 0002, এভাবে চলতে থাকবে যতক্ষণ না 2025 মিলে যায়। মজার ব্যাপার হলো, এই কাজ মানুষ হাতে করলে হয়তো বছর লেগে যেত, কিন্তু কম্পিউটার সেকেন্ডে লাখ লাখ কম্বিনেশন ট্রাই করতে পারে। তাই ব্রুট ফোর্স আসলে হলো অনেক চেষ্টা, একসময় সঠিক পাসওয়ার্ড মিলে যাবে। এবার আসি কাজ করার প্রক্রিয়ায়। Brute Force Attack সাধারণত এইভাবে চলে। টার্গেট বাছাই, যেমন Gmail, Facebook, Instagram, WiFi router বা কোনো ওয়েবসাইটের অ্যাডমিন প্যানেল। পাসওয়ার্ড অ্যাটাক চালানো।
হ্যাকার একটা স্ক্রিপ্ট বা সফটওয়্যার ব্যবহার করে হাজার হাজার কম্বিনেশন ট্রাই করে। সাকসেস হলে অ্যাক্সেস পাওয়া। যখন সঠিক পাসওয়ার্ড মিলে যায়, তখন হ্যাকার ভেতরে ঢুকে পড়ে। এই অ্যাটাক আবার কয়েক রকম হয়। সিম্পল ব্রুট ফোর্স, শুধু সংখ্যা বা অক্ষরের সম্ভাব্য কম্বিনেশন দিয়ে চেষ্টা, যেমন AAAB। Dictionary attack, hacker আগে থেকে জনপ্রিয় পাসওয়ার্ডের লিস্ট ব্যবহার করে, যেমন 123456, পাসওয়ার্ড QWERTY। Hybrid attack, dictionary অ্যাটাকের সাথে ব্রুট ফোর্স মিলিয়ে, যেমন পাসওয়ার্ড 123। রিভার্স ব্রুট ফোর্স, একটাই পাসওয়ার্ড যেমন 123456 দিয়ে অনেকগুলো অ্যাকাউন্ট হ্যাক করার চেষ্টা। ক্রেডেনশিয়াল স্টাফিং, পুরনো ডেটা লিক থেকে পাওয়া পাসওয়ার্ড অন্য জায়গায় ট্রাই করা। প্রতিটি ধরনই আলাদা আলাদা টার্গেটের জন্য ব্যবহার হয়। বন্ধুরা, এখন প্রশ্ন, এই কাজ হ্যাকাররা করে কিভাবে? তারা নিজের হাতে বসে বসে তো পাসওয়ার্ড ট্রাই করে না। তারা ব্যবহার করে বিশেষ কিছু টুলস। হাইড্রা, সবচেয়ে জনপ্রিয় brute force tool. FTP, SSH, Telnet, HTTP সব ধরনের লগ ভাঙতে পারে। জন the reaper, পুরনো কিন্তু এখনও শক্তিশালী password cracking tool. Aircrack NG, WiFi password brute force করতে ব্যবহৃত। হ্যাশট্যাগ, হ্যাশ করা পাসওয়ার্ড ব্রুট ফোর্স দিয়ে ভাঙতে ব্যবহৃত হয়। বার্প সুইট ইন্ট্রুডার, ওয়েবসাইটের লগ ইন ব্রুট ফোর্স করার জন্য। এই টুলগুলোর সাহায্যে হ্যাকার কয়েক মিনিটে কয়েক লাখ থেকে কয়েক কোটি চেষ্টা করে ফেলতে পারে।
এখন কিছু বাস্তব উদাহরণ দিই। ইয়াহু ডেটা ব্রিচ, 2013-2014, কোটি অ্যাকাউন্ট ব্রুট ফোর্স ও ক্রেডেনশিয়াল স্টাফিংয়ের শিকার হয়েছিল। টুইটার ও ইনস্টাগ্রাম হ্যাক, অনেক ব্যবহারকারীর অ্যাকাউন্ট শুধু দুর্বল পাসওয়ার্ডের কারণে ব্রুট ফোর্স হয়ে গিয়েছিল। ওয়াইফাই হ্যাকিং, অনেক সাধারণ রাউটার পাসওয়ার্ড যেমন অ্যাডমিন 123 ব্রুট ফোর্সের মাধ্যমে ভেঙে ফেলা হয়। একবার ভেবে দেখুন, আপনার পাসওয়ার্ড যদি হয় 123456 বা পাসওয়ার্ড ব্রুট ফোর্সের কাছে সেটা মিনিটেই ধরা পড়ে যাবে। এখন আসি সবচেয়ে জরুরি জায়গায়, কিভাবে বাঁচবেন। স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করুন।
অন্তত 12 অক্ষরের পাসওয়ার্ড ব্যবহার করুন, যেখানে থাকবে ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর, সংখ্যা এবং বিশেষ চিহ্ন, যেমন B@NGLA2025#safe। Two factor authentication ব্যবহার করুন, যাতে হ্যাকার পাসওয়ার্ড পেলেও আপনার ফোনে ওটিপি ছাড়া লগ করতে পারবে না। Log in attempt limit set করুন, যাতে 5-6 বার ভুল হলে অ্যাকাউন্ট লক হয়ে যায়। ক্যাপচা ব্যবহার করুন, যা ওয়েবসাইটকে ব্রুট ফোর্স অ্যাটাক থেকে রক্ষা করতে পারে। পাসওয়ার্ড ম্যানেজার ব্যবহার করুন।
প্রতিটি সাইটে আলাদা আলাদা শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করতে পারবেন। রেগুলার পাসওয়ার্ড চেঞ্জ করুন। একই পাসওয়ার্ড অনেক বছর ব্যবহার করবেন না। ভিপিএন ব্যবহার করুন অতিরিক্ত সিকিউরিটি লেয়ারের জন্য। মনে রাখবেন, ব্রুট ফোর্স এক ধরনের খেলা, যেখানে জয়ী হয় সেই যার সিকিউরিটি লেয়ার সবচেয়ে শক্ত। তো বন্ধুরা, আজকের আলোচনায় আমরা বিস্তারিত শিখলাম ব্রুট ফোর্স অ্যাটাক কী, কিভাবে কাজ করে, এর ধরনগুলো কি কি, হ্যাকাররা কোন টুল ব্যবহার করে, বাস্তব জীবনের উদাহরণ, আর সবচেয়ে জরুরি, আমরা কিভাবে সুরক্ষিত থাকতে পারি। আশা করি ভিডিওটা আপনাদের কাজে এসেছে। কমেন্টে জানাবেন, আপনি কি স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করেন? ভিডিও ভালো লাগলে লাইক দিন আর সাইবার সিকিউরিটি নিয়ে নিয়মিত টিপস পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ইনশাল্লাহ। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।